হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমরা সবাই স্বাগত জানাইতাছি। তো আজকে কোনানে গিয়ে সেটা ডিনার করছি, এই ভিডিওটা তোমরা যদি স্কিপ না করে দেখো তাইলেই জানতে পারবে। আর আমি ভিডিওর শেষে অবশ্যই তোমরা লোকেশনটা দিয়া দিমু। তো চলো বেশি কথা না কয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে নতুন একটা ধাবা প্লাস রেস্টুরেন্ট। তো আমি এটা অবশ্যই ভিডিওর শেষে আমি তোমরারে লোকেশনটা কইয়া দেবো। তো চলো তোমরারে ভালো করে সেটা দেখাই। তো এটা একদমই নতুন খুলছে, মানে খুব ইউনিক কিছু আমার, মানে কিছু কিছু ব্যাপার আমার ইউনিক লাগছে, মানে এটাই তোমরার কাছে একটু শেয়ার করতেছি। মানে আমি তো জানোই নতুন একটা কোনো জায়গাতে গেলে মানে হয়তো এটা প্রমোশনের ভিডিও না, বাট আমার ভালো লাগে তোমরার কাছে ভিডিওটা শেয়ার করতাম। তো যাই হোক, তোমরা এন্ট্রি তো কইরা লাইছি। তো কিছু কিছু ব্যাপার মানে এক একটা টেবিল মানে খুবই আলাদা আলাদাভাবে করছে, মানে এক একটা টেবিল এক এক রকম করছে। তো দেখো উপরের ছাদটা পুরা ছনের, মানে এখন খুব বিরল হয়ে গেছে, মানে ছনের কোনো কিছুই পাওয়াই যায় না। তো দেখো এক একটা টেবিলের চেয়ার, মানে চেয়ার তো না, এটা টায়ারের উপর দিয়ে এসে বসাইছে, আবার ধাবা সিস্টেমও করছে, মানে ঠিক করে বসার। আর তোমার বাঁশেরও কিছু টেবিল করছে। আর আমরা যেটাতে আসলাম এটা মানে কাচের নিচে মানে চেন টেন সিস্টেমের, তোমরা তো দেখছোই ভিডিওতে, মানে চেনের কিছু কারুকার্য করে সেটা টেবিলটা সাজাইছে। তো যাই হোক, এক একটা বসার সিট এক এক রকম করছে, টেবিলও একটু ইউনিক করছে। তো ওই যে কিচেনটা তোমরা ভেতরে দেখতেই পারতাছো। তো চলো তোমরারে আমি একটু মেনু দেখাই। তো রেস্টুরেন্ট বা ধাবাটার নাম হয়েছে চুলা অ্যান্ড চকি। আর অবশ্যই আমি ভিডিওটার শেষে তোমরারে লোকেশনটাও দেয়া দেবো। তো আরেকটা ব্যাপার খুবই আমার ইউনিক লাগছে, মানে আমরা মেনুতে নর্মালি তোমার সব কিছু দেখি, মানে রেট দেখি, তারপর সব কিছু ডিটেলসে থাকে, মানে এত ডিটেলসে থাকে না, বাট এখানে মানে কিছু কিছু জিনিস আমি তোমরারে দেখাইতাছি, মানে এটা আমি কোনো রেস্টুরেন্টে বা কোনো ধাবাতে দেখছি না, আমার এটা প্রথম দেখা। তো তোমরারে আমি দেখাইতাছি, দেখো এখানে মানে দেখো একদম যেমন চিকেন কষা 4 পিস, ঠিক আছে, প্লাস রেটটা তো আছে। আর এখানে কতটা, মানে কত টাকা, কত অ্যামাউন্টের মধ্যে কতটা পিস পাইবা, এটাও একদম মেনশন করে খুব ক্লিয়ারলি সুন্দর করে দিয়া দিছে। তো যাই হোক, আমরা মেনু দেখা শেষ এবং ডিসাইডও করে লাইছি। তো স্টার্টারে আমরা কিছু জিনিস লইয়া লাইছি, অবশ্যই তোমরারে দেখাইমু। আর তো তার আগে একটু ভিডিও শ্যুট টুট করে লাইছি। তো আমরা আয়া পড়ছে স্টার্টার। তারপর স্টার্টার খাইতে খাইতে মেইন কোর্সেরও আমরা অর্ডার দিয়া লাইছি। তো ওটা স্টার্টার হিসেবে তোমরা আশা করি বুঝতে পারছো এখানে কি কি আছে। আর তোমরা কে কে এই স্টার্টারগুলো খাইতে পছন্দ করো এটাও কমেন্ট করবা। আর যারা যারা ভিউটা দেখে সেটা বুঝতে পারছো এটা কোন জায়গাতে, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। তো যাই হোক, এখানে আমার বর পরিবেশন করে দিতেছে আমারে। অবশ্যই সে মানে সবখানেই আমার কোনো রেস্টুরেন্টে গেলে আমারে সুন্দর করে সে পরিবেশন করে দেয়। তারপর মেইন কোর্স আয়া পড়ছে, দেখো নান, আর এখানে আছে চিকেন মশালা, আর প্রথমে যেটা দেখাইছি এটা হইছে চিকেন কষা। তো ইডি খাইয়া ভাবছিলাম আমরা যে বিরিয়ানি মাংস খামু, কিন্তু আর পসিবল হইছে না, এত পরিমাণে খাওয়া হয়ে গেছে গা, মানে আর খাওয়া পসিবল হয়েছে না। আর এর মধ্যেও কিছু মানে খুবই কষ্ট করে আমরা খাইছি। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা। আর তো লোকেশনটা হইছে আমার বাড়ি মানে আমতলির বাইপাসে একদম সাইবাবা মন্দিরের পাশে। আর খাওনটি খুবই টেস্টি আসলো। তোমরা কারা কারা ভিজিট করছো না, অবশ্যই একবার হলেও ভিজিট করবা। আর ভালো থেকো, আপাতত টাটা।